কচি আম পাতার মধ্যে কি রয়েছে আপনারা জানলে শুনলে অবাক হয়ে যাবেন। এই কচি আম পাতার মধ্যে আল্লাহ কি কি রোগের রোগ মুক্তির ব্যবস্থা রেখেছেন, কোন কোন রোগের মহা ঔষধ মেডিসিন রেখেছেন, আপনারা জানলে শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান সাত জমিন গোটা পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন। আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন সব সৃষ্টি থেকে অনেক বেশি মহাব্বত করে ভালোবেসে আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন। আর মানুষের কল্যাণে মানুষের উপকারে আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ কোনো কিছু অনর্থক সৃষ্টি করেন নাই, সব কিছু আল্লাহ আমাদের উপকারের জন্যে কল্যাণের জন্যে সৃষ্টি করেছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আল্লাহ গাছ সৃষ্টি করেছেন, এই গাছ গাছালির মধ্যে এমন অনেক গাছ আছে যেই গাছের মধ্যে আল্লাহ অনেক মহা ঔষধ রেখেছেন, আমাদের জন্য অনেক মেডিসিন রেখেছেন। অনেক গাছের মধ্যে আল্লাহ আমাদের জন্যে শেফা রেখেছেন। এই জন্য এই গাছ আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই তো পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলে, বান্দা আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই গাছগুলোর মধ্যে বিশেষ করে আম গাছের মধ্যেও এমন এমন অনেক রোগের মেডিসিন ঔষধ রয়েছে, শেফা আল্লাহ রেখেছেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আজকে আমি বলে দিব এই আম গাছের কুচি পাতাগুলো দিয়ে কোন কোন রোগের ঔষধ কোন কোন নিয়মে কিভাবে আপনারা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আম গাছ আল্লাহ কিভাবে সৃষ্টি করলেন, কোথা থেকে সৃষ্টি করলেন, এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাহালের দশ নম্বর আয়াতের মধ্যে বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবু ওয়া মিনহু শাজারু ফীহি তুসিমুন। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামা, আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, ওই বৃষ্টির পানি থেকে আল্লাহ আমাদের জন্য পানীয় ব্যবস্থা করেন, পানের পান করার পানির ব্যবস্থা করে দেন। এমনিভাবে ওই বৃষ্টির পানি থেকে অনেক গাছপালা উদ্ভিদ সৃষ্টি হয়, জন্ম নেয়। এই জন্য মনে রাখবেন, আম গাছ কোথা থেকে সৃষ্টি হলো? আম গাছ এই বৃষ্টির পানি থেকে সৃষ্টি হয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ এই কিতাব নাজিল করেছে এবং এই কিতাবে আল্লাহ প্রত্যেকটা জিনিসের বর্ণনা দিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন। সব সমস্যার সমাধান দিতে পারে একমাত্র আল কোরআন। আল কোরআনের মধ্যে আমার আপনার জীবনের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান রয়েছে। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, পবিত্র কুরআনুল কারীমের অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি এই কোরআন নাজিল করেছি, এই কোরআন মুমিনের জন্য শেফা, এই কোরআনে রয়েছে মুমিনের জন্য রহমত। এই জন্য মনে রাখবেন, এই কোরআনে আমাদের জন্য শেফা রয়েছে, রহমত রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কচি আম পাতার মধ্যে যে দশটি রোগের ঔষধ রয়েছে, মেডিসিন রয়েছে, এক একটি রোগের জন্য এক এক নিয়মে এই কচি আম পাতা ব্যবহার করতে হবে। এই দশটি রোগের মধ্যে এক নাম্বার হলো যাদের বাত রয়েছে অথবা বাতজ্বর রয়েছে অথবা কঠিন বাতের সমস্যার মধ্যে আক্রান্ত আছেন, আপনারা কচি আম পাতা যেই নিয়মটা বলে দিব ওই নিয়মে যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে সুস্থতা দান করবেন, শেফা দান করবেন। বিশেষ করে আপনারা এই কচি আম পাতা বাতের জন্য এই নিয়মে ব্যবহার করবেন। আপনারা কচি আম পাতা পেরে অল্প কিছু পানি দিয়ে ওই পানির মধ্যে আপনারা কচি আম পাতা ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে ওই পানিটা গরম করবেন। গরম করার পরে ওই পানিটা যখন কুসুম গরম হবে, হালকা গরম হবে, বেশি গরম খাবেন না, বেশি গরম অনেক ক্ষতি করে। তবে হালকা যখন গরম থাকবে, কুসুম গরম, তখন আপনারা ওই পানিটা খাবেন। এইভাবে করে যখন কিছুদিন খাবেন, দেখবেন আপনার বাত জ্বর, বাতের সমস্যাগুলো আর থাকবে না। এরপর দুই নাম্বার, যেই রোগের জন্য আপনারা এই কচি আম পাতা ব্যবহার করবেন, এটা হলো হিচকি রোগ থাকে অনেকের। হিচকি রোগের জন্য এই কচি আম পাতা ব্যবহার করবেন। হিচকি রোগের জন্য এই কচি আম পাতা হলো মহা ঔষধ, অনেক বড় এক মেডিসিন। এই কচি আম পাতা এভাবে ব্যবহার করবেন হিচকি রোগের জন্য। আপনারা আম পাতা পুড়িয়ে ওই আম পাতা, কুচি আম পাতা পেরে এটা আগুনে পোড়াবেন। আগুনে যখন পোড়া দিবেন ওইখান থেকে একটা ধোঁয়া উঠবে, আর ওই ধোঁয়াটা আপনারা নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, ওই ধোঁয়াটা শ্বাস নেবেন। তাহলে দেখবেন কিছুদিন এই নিয়মে ব্যবহার করলে দেখবেন আপনাদের হিচকি রোগ আল্লাহ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। এরপর তিন নাম্বার হলো আচিল থাকে অনেকের, আচিল অনেকের চেহারার মধ্যে থাকে, গালে থাকে, বিভিন্ন জায়গায় শরীরের আচিল থাকে। এই আচিলের জন্য আমি যেই নিয়ম বলে দিব ওই নিয়মে যদি আম পাতা ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনার আল্লাহ আপনার রোগ ভালো করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আচিল চিরস্থায়ীভাবে আপনারা চাইলে এভাবে দূর করতে পারেন কুচি আম পাতার মাধ্যমে। কুচি আম পাতা আপনারা আগুন দিয়ে পোড়াবেন, পুড়িয়ে ছাই করে ফেলবেন, ওই ছাইগুলো গুঁড়া করে ফেলবেন। গুঁড়া করে ওই ছাইয়ের গুঁড়ার মধ্যে এক দুই ফোঁটা আপনারা পানি দিবেন। পানি দেওয়ার পরে ওই ছাইটা আপনারা ওই আচিলের উপর লাগাবেন। এভাবে করে করে কিছুদিন ব্যবহার করবেন, দেখবেন আপনি নিজেই ফলাফল পাবেন, নিজের চোখে আপনি ফলাফল দেখতে পাবেন।
এরপর চার নাম্বার হলো, বিশেষ করে যাদের কিডনিতে পাথর রয়েছে, কিডনিতে দেখবেন অনেকের পাথর রয়েছে, যাদের কিডনিতে পাথর রয়েছে আপনারা এই নিয়মে কচি আম পাতা ব্যবহার করবেন। কচি আম পাতা শুকিয়ে আপনারা গুঁড়া করে নেবেন। ওই গুঁড়া, কচি আম পাতার গুঁড়া এক গ্লাস পানির মধ্যে মিশাবেন, সকালবেলা খাবেন। এক গ্লাস পানিতে মিশিয়ে সকালবেলা খাবেন। এভাবে করে কিছুদিন খাবেন, দেখবেন যাদের কিডনিতে পাথর আছে আল্লাহ এই উসিলায় হয়তো তাদের এই রোগ ভালো করে দিবেন। এমনিভাবে পাঁচ নাম্বার হলো যাদের ব্লাড প্রেশার রয়েছে, ব্লাড প্রেশারের রোগের ক্ষেত্রে এই কচি আম পাতা ব্যবহার করতে পারেন। এমনিভাবে শ্বাসকষ্টের রোগে যারা ভুগতেছেন, এজমায় যারা ভুগতেছেন, শ্বাসকষ্টতে যারা ভুগতেছেন, আপনারা এই নিয়মে কচি আম পাতা ব্যবহার করবেন। কচি আম পাতা আপনারা রং চার মধ্যে দিয়ে আপনারা খাবেন। রং চা যেভাবে খান এভাবে, মনে করেন গরম পানির মধ্যে কতগুলো কচি আম পাতা পেরে ছেড়ে দিবেন। গরম পানিটা যখন টকবগে টকবগে করে করে গরম হবে, আপনি রং চার মতো এই পানিটা খাবেন। এই পানিটা খালে খেলে আপনার শ্বাসকষ্ট এবং বিভিন্ন রোগ আল্লাহ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর সাত নাম্বার হলো, বিশেষ করে শরীরে যদি ক্ষত থাকে, আপনারা আম পাতা পুড়িয়ে ছাই করে, কুচি আম পাতা পুড়িয়ে ছাই করে ক্ষত স্থানে আপনারা যদি লাগান, তাহলে ওই ক্ষত স্থান ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনিভাবে নয় নাম্বার হলো যাদের গলা ব্যথা, যাদের গলার মধ্যে মারাত্মক ব্যথা করে ডুব গিলতে কষ্ট হয়, আপনারা কচি আম পাতা পুড়িয়ে ওই কচি আম পাতাগুলোর দোয়া নিবেন। কচি আম পাতা পেরে এগুলো পোড়াবেন, পোড়ালে দোয়া উঠবে। ওই দোয়াগুলো আপনারা টেনে টেনে শ্বাস নিবেন, দোয়ার শ্বাস, তাহলে আপনাদের গলা ব্যথা ইনশাআল্লাহ আল্লাহ ভালো করে দিবেন। যাদের মাড়িতে সমস্যা আছে, মুখে দুর্গন্ধ আছে, আপনারা এই কচি আম পাতা আপনারা চিবিয়ে চিবিয়ে খাবেন, দেখবেন আপনার দাঁতের ব্যথা, মাড়ির সমস্যাগুলো আল্লাহ ভালো করে দিবেন। আপনার দাঁত ব্যথা করে, আপনার মুখে দুর্গন্ধ, আপনার দাঁতের মাড়িতে সমস্যা, আপনি কুচি আম পাতা চিবিয়ে খাবেন, দেখবেন এই সমস্যাগুলো আল্লাহ ভালো করে দিবেন। এমনিভাবে কান ব্যথা, যদি কারো থাকে তাহলে এই কচি আম পাতা হালকা করে আপনারা কচি আম পাতা হালকা করে গরম করবেন। গরম করে কচি আম পাতা আগুনের উপরে ধরবেন, ধরে গরম করবেন। গরম করে হালকা গরম করে ওই পাতাগুলোকে কানের মধ্যে আপনারা রাখবেন। এভাবে করে কানে, দুই কানে বন্ধ করে রাখবেন। এভাবে করে কিছুদিন করলে দেখবেন কান ব্যথা থাকবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে আম পাতা, এই আম পাতার মধ্যে এই যে নিয়মে বলা হয়েছে, এই নিয়মগুলো মেনে যে রোগের জন্য যে নিয়ম বলা হয়েছে, বিশেষ করে দশটি রোগের জন্যই দশটি নিয়মে আম পাতা, কচি আম পাতা ব্যবহারের কথা বলা হয়েছে। আপনারা যদি ব্যবহার করতে পারেন সঠিক নিয়মে, আপনারা অনেক উপকৃত হবেন এবং এই রোগগুলো ভালো হয়ে যাবে। এবং মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন এই আম পাতার মধ্যে আমাদের জন্য অনেক মেডিসিন রেখেছেন। অনেক বড় নিয়ামত হলো এই আম পাতা।